আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি তৈরি করব মুড়ি ঘন্ট। তো এই যে মুড়ি ঘন্ট তৈরি করার জন্য এখানে আমি মুগ ডালটাকে আগে সিদ্ধ করে রেখেছি। আর যা যা লাগছে এখানে আমি রুই মাছের মাথাটাকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগছে আদা রসুন পেস্ট, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর পেঁয়াজ কুচি। আর লাগবে সয়াবিন তেল, আর হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ। তো আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এটা আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এটাতে সয়াবিন তেল দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এটাতে পেঁয়াজ কুচি। তো আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এটাতে। এখন আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি বাকি মশলাগুলোকেও একে একে দিয়ে দিব। পেঁয়াজটা যেহেতু আমার লাইট ব্রাউন হয়ে আসতেছে, এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট। এক চামচ না, আমার লাগছে দুই চা চামচ আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর এক টুকরো দারচিনি। এখন আমি সামান্য পানি দিয়ে নিচ্ছি।
এখন আমি মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি। এটাকে আগে আমি ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো 5 মিনিট পর ঢাকনাটা তুললাম। মাছটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে সিদ্ধ করে রাখা মুগ ডালটাকে দিয়ে দিব। মুগ ডালটাকে আমি আগে ভেজে তারপর ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন, মুগ ডালটাকে আমি ভালো মতো ভেজে তারপর এটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি এটাকে দিয়ে দিব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের রুই মাছের মাথার জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ ডাল, মুগ ডাল। সেটাকে ভেজে তারপর এটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি এটাতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব।
তো আমার মুড়ি ঘন্টটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর অল্প কিছু ধনিয়া পাতা। এখানে আমি 5-6টা কাঁচামরিচ নিয়েছি আর এখানে একটু ধনিয়া পাতাটাকে কুচি করে দিয়ে দিলাম। কেউ চাইলে আরও বেশিও দিতে পারেন। তো আমার এখানে বেশিটা তেমন একটা বেশি খাওয়া হয় না এই মুড়ি ঘন্টতে, অল্প পরিমাণে দিলে আমার কাছে ভালো লাগে। তো আমি এটা এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে নিলাম। এখন আমি 2-3 মিনিটের মধ্যেই নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার রুই মাছের মাথার মুড়ি ঘন্টটা। এই যে দেখেন, এটার লুকটা কি চমৎকার হয়েছে, এক্সিলেন্ট একটা লুক হয়েছে, টেস্টটাও খুবই অসাধারণ হয়েছে।
এই তো তৈরি হয়ে গেল আমার রুই মাছের মুড়ি ঘন্টটা। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি টেস্টি হয়েছে। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।